বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় মহান আল্লাহর নামে। তো অনেকেই আমার যে ব্রুনাইয়ের ভিসা সম্পর্কে আপনাদের আপডেট দিয়েছি, ব্রুনাই সম্পর্কে ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে কমেন্টস করেছেন। তো আজকের ভিডিওতে সেই ভিডিওর কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো এক বড় ভাই কমেন্ট করেছেন, আমি যেতে চাই, কোথায় যোগাযোগ করব বলেন। আপনি যেতে চান ব্রুনাইতে, যদি আপনি ব্রুনাইতে যেতে চান, বোয়েসেল সরকারি ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে বোয়েসেলের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন সরকারিভাবে বা বেসরকারি যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে, সঠিকভাবে যে বিশ্বস্ত যে এজেন্সিগুলো রয়েছে, সরকারি লাইসেন্স রয়েছে, সরকারি যে লাইসেন্সগুলো, সেই এজেন্সির মাধ্যমে আপনি ব্রুনাইতে যেতে পারবেন। তো এক ভাইয়া কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, ব্রুনাইয়ে ভিসা বন্ধ কেন একটু বলবেন প্লিজ। ভাইয়া, ব্রুনাইয়ের ভিসা দেখা গেছে 2-3 মাস বন্ধ করে আবার ওপেন করে, এটা ব্রুনাইয়ের সরকার জানে, আমরা অতটা বলতে পারি না, কারণ তাদের গভর্নমেন্ট এটা করে যে 2-3 মাস বন্ধ করে, তাদের কর্মচারী প্রয়োজন হয়, আবার তারা নিয়োগ দেয়। তো একবার ভাই কমেন্ট করেছেন, মাসুম বিল্লাহ ভাই, বোয়েসেলের মাধ্যমে গেলে কি গিয়ে যে কোনো কাজ করা যাবে, যে কোনো ইচ্ছে মতো কাজ করা যাবে কিনা? ব্রুনাইতে ভাই আপনি যে কোনো কোম্পানিতে গিয়ে কোম্পানিতেই কাজ করতে হবে, যে কোনো কাজ করতে পারবেন না অন্যান্য দেশের মতো। বোয়েসেলের মাধ্যমে যান বা অন্যান্য এজেন্সির মাধ্যমে যান, কোম্পানিতেই আপনি গিয়ে কাজ করতে হবে, তবে ভালো সঠিক কোম্পানি। ব্রুনাইতে গেলে, ব্রুনাই একটি অন্যতম একটি সুন্দর দেশ, ব্রুনাই হলো একটি রাজতান্ত্রিক একটি দেশ, সে দেশ একটা ইসলামিক দেশ, সে দেশের নাগরিক যেরকম সুযোগ সুবিধা পায় ব্রুনাইতে, বাংলাদেশি যারা কর্মচারী বা বিভিন্ন দেশ থেকে যারা কর্মচারী যায় তারাও সেই সুযোগ সুবিধা ব্রুনাইতে পায়। এটা ব্রুনাইয়ের একটা সুন্দর একটা চরিত্র, এই চরিত্রটার দিক দিয়ে ভালো অনেক। তবে এখানে কথা হলো, যদি আপনি বোয়েসেলের মাধ্যমে দেন তাহলে একটু সময় নিতে পারে, কারণ সরকারিভাবে একটু কাজ করতে তারা একটু সময় নেয়। আর যদি আপনি বেসরকারি যে রিক্রুটিং এজেন্সিগুলো ব্রুনাইতে কাজ করে তাদের মাধ্যমে দেন, সঠিক মাধ্যম হতে হবে, দালালের মাধ্যমে না, সরাসরি যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে ঢাকাতে, সেখানে গিয়ে ব্রুনাইয়ের কাজ করে সেই সরাসরি গিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাদের কাছ থেকে গেলে ভালো ইনকাম করতে পারবেন। ব্রুনাই সম্পর্কে বা প্রবাস সম্পর্কে কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, একটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।